আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পাঞ্জাবী কাটিং করতে হয়। দেখতে পাচ্ছেন 42 ইঞ্চি লম্বা, 35 ইঞ্চি বডি, 17.5 ইঞ্চি পুট, 31.5 ইঞ্চি হাতা, হাতার মুখ হচ্ছে 10.5।
ঘন্টা
আমি পুট সহ হাতার মাপ নিছি এখানে 15 ইঞ্চি।
আপনাদের কি হয়েছে? আপনারা আমার পথে লেখলেন।
পুট সহ বলতে আমি বোঝাচ্ছি যে পুটের অর্ধেক, ঘাড়ের মাঝামাঝি থেকে মাপ নিছি। যখন হাতা কাটবো তখন ঘাড়ের বা পুটের মাপের অর্ধেক বাদ দিব। এখানে দেখেন আমি কাপড়টা টোটালি দুই ভাগ করে নিছি, দুই ভাজে ভাঁজ করে নিছি লম্বা লম্বি, তারপরে চার ভাজে ভাঁজ করছি।
জিরা নিলে, কাঁকড়া নিলে, আর কি কি চানা নিলে, কাঁকড়া নেন তাহলে ওরে আল্লাহ, 50 তো হয়েছে, হয়েছে কয়টা খাইছে?
এখন দেখেন নিচে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা নিচের ঘের যতটুকু দিবেন অতটুকু অনুযায়ী চার ভাঁজ করে নেবেন। এখানে দাগ দিয়ে নিলাম একটা। এখানে নিচের সেলাইয়ের জন্য আমি নিচের সেলাইটা 2 সুত পরিমাণ চওড়া দিব, এই জন্য 0.75 ইঞ্চি আমি একটা দাগ দিয়ে নিলাম।
হ্যাঁ, 30, 80, হ্যাঁ,
এখন আমাদের লম্বা লম্বা হচ্ছিল 42 ইঞ্চি, আমি এখানে নিব 42.5 ইঞ্চি,
আর 10 টাকা কি নিয়েছেন? এই না না, পানের টাকা নেয় না, ওর কোনো খাইছে না মজা টজা।
42.5 ইঞ্চি নিব। এই পাঞ্জাবিটা তিরা হবে আর 42.5 ইঞ্চি।
হয় 10 টাকা বেশি হয়েছে তাহলে
তারপর 1.5 ইঞ্চি আমি ডাউন দিয়ে নিলাম,
10 টাকা দিয়ে দেন।
শোল্ডার ডাউন। এখানে 35-এর 4 ভাগের 1 ভাগ, বডি 35, তার 4 ভাগের 1 ভাগ নিচে নামাইছি। এখানে 7 ইঞ্চি নিচে পকেট, 7 ইঞ্চি পকেটের মুখ। আবারও বলতেছি 42.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। দেখেন সেম সেমভাবে একটু পাশেই। এখানে 1.5 ইঞ্চি শোল্ডার ডাউন, এখানে বডির 4 ভাগের 1 ভাগ 8.75 ইঞ্চি, এখানে 7 ইঞ্চি নিচে, 7 ইঞ্চি পকেট ডাউন। এটা হচ্ছে হলো পেটের এবং কোমরের মাপ। সোজা করে দাগ দিয়ে নিচ্ছি, সুন্দর করে দাগ দিয়ে নেবেন,
ভুল হইতেই পারে, না না, বিশ্বাস টাকার সাথে বিশ্বাস ঠিকই আছে, ভুল একটা কম আছে, উনি হয়তো ইচ্ছা করেও দেয় না, তখন
দাগগুলো সোজা করে দিয়ে নেবেন। আমি সোজা করে দেওয়ার জন্য কিন্তু দুই পাশে চিহ্ন দিয়ে নিচ্ছি।
টাকাটা গণি নেওয়ার
এখানে গলার কেউরির জন্য 2.75 ইঞ্চি, এটা সব পাঞ্জাবির ক্ষেত্রে 2.75 ইঞ্চি। এখানে শোল্ডার হচ্ছে 17.5, তার অর্ধেক নিয়ে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেবেন। আমি এখানে 7.75 8.25 নিলাম হাফ ইঞ্চি। এখানে বডির 4 ভাগের 1 ভাগ, 9 ইঞ্চির 2 সুত কম,
হয়তো ভুল করি, হয়তো
4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি। আর পাঞ্জাবিটা অবশ্যই ফিটিং পাঞ্জাবি হবে, এই জন্য আমি 1.75 ইঞ্চি লুজ নিলাম। দেখেন 1.75 ইঞ্চি লুজ নিলে ফিটিং, একবারে ফিটিং না, একবারে যদি ফিটিং কেউ শরীরের মাপে চায় তাহলে আপনারা 1.5 ইঞ্চি লুজ দিবেন। এখানে ঠিক কোমরে বডির মাপটা সেম সেমভাবে কোমরেও দিয়ে নেবেন। কোমরে 2 সুত বাড়তি দিবেন ফিটিংয়ের ক্ষেত্রে, আর লুজের ক্ষেত্রে বেশি বাড়তি দেওয়া যায় হাফ ইঞ্চি। এখানে আমি শেপটা দিয়ে নিচ্ছি বডির মাপের সাথে, দেখেন শেপ দিয়ে নিলাম, শোল্ডার মিলিয়ে দিলাম।
আর যদি কেউ একদম ফিটিং চায়, আবারও বলতেছি 1.5 ইঞ্চি লুজ নেবেন তখন। আর পেটের দিকে হাফ ইঞ্চি ডাউন করে শেপ দিবেন। ঠিক এভাবে শেপ দিয়ে নেবেন। আমি এভাবে শেপ দিলাম, দিয়ে এটা সোজা করে দিচ্ছি।
তুই করলেও না। এই দুই দিন দেখলাম, এই এক সপ্তাহ আমি তো দেখলাম, তুই কইস কই যা টাকাটার কথা। না না, আমার বোঝার ভুল না, আমি খুব ভালো বুঝি।
দেখেন কিভাবে আমি মার্ক করতেছি, ঠিক এভাবে আপনারা শেপ দিবেন।
আমার কাছে টাকা নাই
এখানে 4.5 ইঞ্চি 4.75 ইঞ্চি আপনাদের আটকানো হবে। পকেটের নিচে 4.5 থেকে 4.75, অনেকে 5 দেয়, যে যেভাবে চায় সেভাবে দিবেন। এখন আমাদের মার্ক হয়ে গেল। এখন গলার হাতার মোহরার শেপটা দিব। আপনারা ঠিক সুন্দরভাবে শেপটা দিয়ে নেবেন। অবশ্যই হাতার মোহরিটা সুন্দরভাবে শেপ দিবেন, কারণ ফিটিং পাঞ্জাবির ক্ষেত্রে শেপগুলো অ্যাকুরেট হওয়া লাগে। শেপটা দিয়ে দিলাম। দেখেন আপনারা বডির মাপের থেকে এখানে আমি ব্যাক পার্টের শেপটা 0.75 ইঞ্চি বাহির দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, কারণ আমি একসাথে সামন পার্ট এবং পেছন পার্ট কাটিং করব। ঠিক এভাবে ব্যাক পার্টের দাগ দিয়ে নিলাম। এখন আমরা কাটিং করব মার্ক অনুপাতে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ভুলেও আপনারা সামন পার্টের শেপ যে হাতার মোহরি দিছি এটা কাটবেন না প্রথমে। খুব সতর্কতার সহিত ব্যাক পার্টের যে শেপটা দিলাম পরে, এই শেপ অনুযায়ী এই যে আমি যেভাবে কাটতেছি এভাবে কাটবেন। সামন পার্টের শেপ কাটলে নষ্ট হয়ে যাবে কাপড়টা, এজন্য আমি, কারণ এখানে একসাথে আমি সামন পার্ট এবং পেছন পার্ট দুটোই নিচ্ছি, কিন্তু পেছন পার্টে কাপড় লাগে বাড়তি, এই কারণে আমি পেছন পার্ট অনুযায়ী কাটলাম। আর সামন পার্ট আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি সামন পার্টটা কিভাবে কাটা লাগে। আর এখানে আমি এক সমানভাবে কাটলাম। আর একটা জিনিস মনে রাখবেন, এখানে তিরা সহ কাটিং হবে, মানে তিরা দিয়ে পাঞ্জাবিটা তৈরি হবে। পেছনে ঘাড়পট্টি যেটা বলি আমরা পুট। এখানে যদি তিরা ছাড়া হইতো পাঞ্জাবি, অনেক পাঞ্জাবি তিরা ছাড়া হয়। আমি আমার ভিডিও দেখতে থাকেন এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখেন। পরবর্তীতে আমি ওই পাঞ্জাবির কাটিং ভিডিওটাও নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন দেখেন সামন পাটটা আমি সরিয়ে দিব। সামন পাটটা সরিয়ে দিয়ে শুধু সামন পাটটা সরিয়ে দিবেন, ভেতরের কাপড়টা দেখেন আমি কি করতেছি। এখানে যে শোল্ডার ডাউন 1.5 ইঞ্চি নিয়েছিলাম, সেই 1.5 ইঞ্চি সোজা আমি কেটে দিব, কেটে ফেলে দিব। এখান থেকে তিরা হবে। এটা ছিল ব্যাক পার্ট। এখন ব্যাক পার্টটা কেটে দিলাম, চিহ্ন দিয়ে নিচ্ছি। ব্যাক পার্টের কাজ শেষ। এখন আমি ব্যাক পার্টটাই সরিয়ে দিব। ব্যাক পার্টটা সরিয়ে দিলাম। এখন সামন পার্টের যে সামন পার্ট যা আছে তাই থাকবে, শুধু হাতার যে মোহরা আছে মোহরাটা একটু বাড়িয়ে দিতে হবে, আর যে শেপ অনুযায়ী ওই শেপ অনুযায়ী কেটে দিতে হবে সামন পার্টের শেপ অনুযায়ী।
ঠিক এভাবেই কেটে দিবেন। শেপগুলো অবশ্যই সুন্দর করে কাটবেন। সামন পাট এবং পেছন পাট শেষ হয়ে গেছে। কেউ যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে অল চেপে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও পাবেন, সকল ধরনের ভিডিও পাবেন। এখন হাতা কাটবো। দেখেন যে কাপড়টুকু আছে আমি খালি শুধু ঘুরে নিলাম। এখানে কাপড় আছে 2.5 গজ পরিমাণ কাপড়। অনেকে জানতে চায় কাপড় কতটুকু লাগে। দেখেন আমি একবারে দুটি হাতাই কাটিং করব। আমি ঠিক এভাবে দেখেন এপাশ থেকে ভাঁজ করে নিচ্ছি। আমরা বডিতে যতটুকু ডাউন নামাইছি হাতার শোল্ডার মোহরার জন্য, ঠিক ততটুকু বডির 4 ভাগের 1 ভাগ এখানেও নিব। পারলে এখানে 2 সুত বা হাফ ইঞ্চি বাড়তি করে নিব হাতায়, কারণ হাতা শর্ট পড়লে জয়েন দিতে পারবেন না, কিন্তু বডি বাড়তি হলে আবার কেটে ফেলতে পারবেন না, হাতা বাড়তি হলে কেটে ফেলতে পারবেন। সুতরাং 2 সুত বেশি নেবেন সব সময় যে কোনো হাতা কাটিংয়ের সময়। প্রথমত উপরে একটা দাগ দিয়ে নিচ্ছি, উপরে জয়েন্টের জন্য 1 ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। এখন আমাদের হাতার লম্বা এই যে পুটের যে অংশটা আমার 17.5 অর্ধেক বাদ দিয়ে নিলাম। পুট সহ আমি 31.5 ইঞ্চি মাপ নিয়েছিলাম। এখন দেখেন অর্ধেক ঘাড়ের মাঝামাঝি থেকে মাপ নেওয়া, পুটের অর্ধেক বাদ দিয়ে দিলাম। এখানে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে লাম্বার মাপটা দিয়ে নিলাম। হাফ ইঞ্চি পরে মুড়িয়ে দিব। এখানে আমাদের হাতার মুখ আছে 10.5, 10.5-এর অর্ধেক নিয়ে হাফ ইঞ্চি কাপড় রাখলাম সেলাইয়ের জন্য। এখানে 4 ইঞ্চি ডাউন দিবেন, 4 ইঞ্চি ডাউন দিয়ে শেপ হবে। সোজা করে দাগ দিয়ে নিচ্ছি, দেখেন শেপটা দিয়ে নিচ্ছি, ঠিক সুন্দর করে শেপটা দিয়ে নেবেন। শেপের ব্যাপারটা নিয়ে আমি নেক্সট ভিডিও করব, কিভাবে শেপ একুরেটলি দিতে পারবেন, এজন্য সাথে থাকবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, ভালো লাগবে। এখানে আমি কাটিং করে নিলাম। দেখেন আমাদের হাতা কাটিং করার শেষে তিরা কাটিং করা দেখাবো। কেউ ভিডিও স্কিপ করবেন না, কারণ সব অংশই গুরুত্বপূর্ণ। হয়তোবা দু একটা কথা কেটে দিলে পরে বুঝতে পারবেন না, অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কথা বলা লাগে কাটিংয়ের ক্ষেত্রে। এখানে আমি তালপাটের জন্য উপরে দুইটা কেটে দিলাম, দেখেন 0.75 ইঞ্চি ডাউন দিয়ে তালপাট কেটে নিলাম, অর্থাৎ এটা সামন পাটের সাথে জয়েন্ট হবে।
শুধু দুই পার্ট। হাতা কাটিং শেষ। এখন আমরা তিরা কাটিং দেখাবো। তিরা কাটিং করার সময় অনেকে অনেক ভুল করে। তিরা কাটিং এক একজন এক একভাবে দেয়, দেখা যায় যে পেছন পাট ঝুলে যায়, এই হয় সেই হয়। সর্বপ্রথম আমি পকেটের কাপড়টা এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখেন 3 ইঞ্চি 3.5 ইঞ্চি পরিমাণ 4 বাজে ভাঁজ করে নিলাম। এখন লম্বা নিব হচ্ছিল 19 ইঞ্চি, 19 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, শেপ দিয়ে নিলাম। দেখেন এটা হচ্ছিল পকেট, এই পকেট কেটে নিলাম। এখন আমাদের বাকি থাকলো শুধু তিরা। তিরাটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 7 ইঞ্চি, দেখেন 7 ইঞ্চিতে আমি ভাঁজ রেখে পকেটের চিহ্নটা দিয়ে নিলাম। 7 ইঞ্চি পকেটের মুখ রাখছি এই কারণে। এখন তিরাটা দেখেন দুইটা কাপড় আছে এখানে, আমি 4 বাজে ভাঁজ করে নিলাম। কাপড় এখানে দুটো আছে, একবারে দুটা তিরাই কেটে নেব। দেখেন 4 বাজে ভাঁজ করে তিরার লম্বা অর্থাৎ 17.5 অর্ধেক মাপ দিয়ে নিয়ে হাফ ইঞ্চি বাতি করে নিলাম। এখানে 5 ইঞ্চি নিয়েছি, 5 ইঞ্চি দিয়ে 1 ইঞ্চি শোল্ডার ডাউন দিছি, 1 ইঞ্চি মানে গলার কেউরিটা দেখতে পাচ্ছেন। আর এদিকে আমার তিরা আছে 17.5 নিয়ে অর্ধেক নিয়ে হাফ ইঞ্চি বাড়তি নিলাম। কাপড়টা একটু শর্ট হয়েছে। এদিকে 3.5 ইঞ্চি, এখানে একটা জিনিস 3.5 ইঞ্চি কেন নিলাম, এদিকে 5 ইঞ্চি নিলাম, শোল্ডার ডাউন দিচ্ছি দেড়, দেড় বাদ দিলে 3.5, এই জন্য এপাশে 3.5। তিরা অবশ্যই 5 ইঞ্চি নেবেন। এই আমি যে সিস্টেমে কাটিং করছি এখানে 5.5 ইঞ্চি তিরা দিলে ফিটিং সুন্দর হবে না। এখানে আমি 5 ইঞ্চি এবং 3.5 ইঞ্চি দিছি, এটাই ফিক্সড এই কাটিংয়ের জন্য। এখানে কাটিংটা করে দিবেন। এই কর্নারের দিকে একটু আপনারা 2 ফুট বাড়তি নেবেন রাউন্ড করে। দেখেন এই যে এখানে দেখিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি বাদ দিলে 5 ইঞ্চি। ঠিক এভাবে তিরা কাটিং করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই।